তো হে বন্ধুরা, তো চলে এলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা দেখতেই পাচ্ছ পুরো ভুটভুটা অন্ধকার। তো এখন বাজে যাচ্ছে 5টা। তো আমরা বেরিয়ে গেছি স্টেশনের জন্যে। তো আজকে কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, তোমরা ভিডিওতে কন্টিনিউ দেখতে থাকো, তারপরেই তোমরা জানতে পারবে। তো আমাদের ট্রেন আছে 5টা 55-তে। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। তো ওদিকে স্টেশন চলে এলাম। তো এদিকে দেখতে পাচ্ছ লিফটে আমরা চেপে যাবো, একটু পোজ দিয়ে নিই ফার্স্টে। তো এদিকে সবাই চেপে গেলাম। আর এদিকে আমরা তাড়াতাড়ি করে যাচ্ছি, আর 2 মিনিট দেরি, ঠিক আছে। তো এদিকে দাদা কত তাড়াতাড়ি যাচ্ছে দেখো। আর এদিকে দেখো কত ভোর ভোর আর কত ঠান্ডা লাগছিল, তার জন্য আমরা তাড়াতাড়ি করে যাচ্ছি। আর এদিকে দেখছি লিফটটা খুলে নি, নিচে কেউ যাচ্ছিল মনে হয়। আর এদিকে দেখি সিঁড়ির লিফটটাও বন্ধ আছে, ভোর ভোর যাচ্ছি তো তার জন্য মনে হয় লিফটটা বন্ধ রেখেছে। আর এদিকে আমি দেখছি হেঁটে হেঁটেই চলে যায়, দিয়ে আবার হেঁটে হেঁটে যেতে যাচ্ছি। আর এদিকে দাদার পিছন দিকে ডাকে, তো আমি আবার চলে গেলাম উপরে ওই লিফটটায়। তো এই লিফটে চেপে যাবো। আর এদিকে গ্রাউন্ড ফ্লোর টিপে দেবো, ঠিক আছে। এদিকে চলে যাবো 3 নাম্বার প্ল্যাটফর্ম, ঠিক আছে। তো এদিকে পোজ দিয়ে নিই। তো ভালোই লাগছে, ঠিক আছে। প্রথমবার ঘুরতে যাচ্ছি ফ্যামিলিদের সঙ্গে। আর এদিকে খুলজা সিমসিম করবো, দেখে নাও খুলজা সিমসিম। আর এদিকে 3 নম্বর প্ল্যাটফর্মের ট্রেন আছে, তার জন্য এদিকে আমরা একটু চেক করছি যে 3 নম্বরটা কোনটা। তো এদিকে প্ল্যাটফর্মে আসতেই দেখি যে 2 নম্বর প্ল্যাটফর্মটা দেখছি সারাসারি করছে, আর 1 নম্বরটা ওইদিকে সামনে ছিল, আর পিছন দিকে দেখি 3 নম্বরটা। তো 3 নম্বরটা চলে যাবো। তো ট্রেন এক্ষুনি আসবে, তার বেশি দেরি নয়, আর 1 মিনিট লাগবে। তো এদিকে ট্রেন আসছে, ঠিক আছে, ট্রেনটা আসছে।
লাইট।
এদিকে একটু পোজ দিয়ে নেবো। তো বন্ধুরা, এদিকে কে কে আছে ওটাও দেখিনি, ঠিক আছে। তো এদিকে ট্রেন চলে এলো, এদিকে একটু পোজ দিয়ে নিই, ঠিক আছে। এদিকে চলে যাবো, সবাই বসে গেছে। আর এদিকে বিষ্ণুপুর স্টেশনটা দেখিয়ে দিই তোমাদেরকে একটু লাস্ট বার। তো 3-4 দিনের জন্য যাচ্ছি, ঠিক আছে বন্ধুরা। তো এদিকে খড়গপুর স্টেশনে চলে এলাম। খড়গপুর থেকে এবার বাস ধরবো, খড়গপুর থেকে বাস ধরবো। তার জন্য তোমাদের ভিডিওটা লম্বা আর করবো না, এই ভিডিওটা এখানেই স্টপ করছি। তোমরা যেখান থেকে দেখছো ফলো, লাইক অ্যান্ড শেয়ার করে দিও, যেহেতু অনেক ডাউন চলছে চ্যানেলটা।